বর্তমানে আজকারা মরিয়ম সরহাব
সিরাজগঞ্জের চৌহালীর এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে প্রাথমিক মেধাবৃত্তি বার্ষিক পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
এই যে শিক্ষার্থীরা আন্দোলন করে একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা লক্ষ্যে যে আন্দোলন করেছে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, সেই শহীদদের রক্ত যেন বৃথা আমরা যেতে দিব না, এই অঙ্গীকার করব এবং আমরা সত্যিকারের বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান রাখছি আমার শিক্ষার্থীদের কাছে।
সোমবার এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রাক্তন প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ আব্দুল কাদের মিয়ার সভাপতিত্বে ও অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলামের সঞ্চালনায় এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
এবং সর্বোচ্চ ষাট মিনিট। হয়তো এই কারণেই সারা পৃথিবীতেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনেক গবেষণা করে পঁয়তাল্লিশ মিনিট কিংবা পঞ্চাশ মিনিট ঊর্ধ্বে ষাট মিনিটের ক্লাস নির্ধারণ করেছে।
এ সময় উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমজাদ হোসেন, সিনিয়র সহকারী শিক্ষক আলহাজ মোহাম্মদ আব্দুল মতিন মিয়া, এনায়েতপুর থানার ডিএসপি মোহাম্মদ আব্দুল আজিজুল হক, রূপসী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবু হানিফ, ধলিয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মোহাম্মদ মোশাররফ হোসেন, খামারগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মোহাম্মদ আব্দুল মতিন সরকার।
বাংলাদেশের শিক্ষার ধারার আছে যারা একবারে শিক্ষার শিরোমণি, ভালো ছাত্র, তারা ইউনিভার্সিটির শিক্ষক হয়। দ্বিতীয় পর্যায়ের ক্যাডার বিশেষ হয়ে সচিবালয়ে চাকরি করেন, সচিব হন। তৃতীয় পর্যায়ে সমাজসেবক, এমপি, মিনিস্টার হয়ে দেশের সমাজ কাজ করে। আর চতুর্থ পর্যায়ে এরা অব কিন্তু অবহেলিত নয়, এরাও দেশের সীমানা রক্ষা, দেশের আইন শৃঙ্খলা রক্ষা, বিভিন্ন কাজে দায় দায়ে নিযুক্ত থাকে।
এ সময় আরও উপস্থিত ছিলেন এনায়েতপুর থানা আমির ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা, জেলা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ সাইদুল ইসলাম, এনায়েতপুর থানা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জহুরুল ইসলাম, এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষক ও অভিভাবক মণ্ডলী।
আজ দেশ নতুন পদযাত্রা শুরু হয়েছে, আমরা প্রকৃত আর মেয়ে ছেলেরা তো রাস্তাঘাটে যে যে আমার ওই যে ওখানে একটা বসার জায়গা আছে।
বাবা প্রদীপ কুমার চক্রবর্তী। দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের শিক্ষক সদস্য। তৃতীয় স্থান অধিকার করেছে আসলে খুবই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।